হ্যালো বন্ধুরা, sourav dipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর সকাল সকাল তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আর ঠান্ডা তো তাই সকাল সকাল ঠান্ডা না হলেও এমনি চা খাওয়া হয় তোমাদের দাদা ভাই এলে। তো আমি চা খাই না, তোমরা জানো। তো আমিও আজকে ভাবছি চা খাবো, কেননা প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, চাটা খেলে একটু ভালো লাগবে। আর ছোটো মেয়ের জন্যে দুধ গরম করেছি, ওকে একটু দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাওয়াবো। দেখো তিন কাপ চা বিস্কুট নিয়ে চলে এসেছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো আমি মারি বিস্কুট নিয়ে এসেছিলাম, চা নিয়ে এসেছিলাম। তো দেখি না একজন সেই দু তিন দিন পর পরই একটা সেই পাউরুটি বিক্রি করতে আসে একটা লোক, তো সে তার কাছ থেকে এই বিস্কুটটা নিয়েছি আর পাউরুটিও নিয়েছি। তো সে আসে, তার মোটামুটি ভালোই বিক্রিও হয়, তাই সে প্রত্যেক দিনই ওই সকালে তোমার সাড়ে ছটা সাতটার দিক করে আসে। তো তোমাদের দাদা বললো যে এই বিস্কুটটা দিয়েই খাবে। তো এই বিস্কুটটা ভালোই লাগছে খেতে, কেননা এগুলোতে তোমার একদম মিষ্টি দেওয়া থাকে না, তো আমার খুব একটা মিষ্টি পছন্দও না। তো চায়ের মিষ্টিতে হালকা মিষ্টি হয়, তো এই বিস্কুটগুলো খেতে খুব ভালোই লাগে, তোমার মচমচে হয় খুব। তোমাদেরকে বলা হয়নি যে তোমাদের দাদাভাই এখন আগে যেখানে কাজ করতো সেখানে কাজ করে না এখন, তো এখন একটু দূরে কাজ করে। তো সেখান থেকে মোটামুটি আসতে তিন ঘন্টা মতো লাগে। আর আগে যেখানে কাজ করতো ওখান থেকে তোমার দু ঘন্টাতেই চলে আসে। তো সেখানে তোমার ওই পেমেন্টের একটু প্রবলেম হচ্ছিলো, টাইমে পেমেন্ট দিচ্ছিলো না, তো তাই ভাবলো যে অন্য কোথাও কাজে যাবে, তো তাই অন্য কোথাও কাজে গেছে। তো সেখান থেকে মানে এখানে আগে যখন থাকতো তখন প্রায় দিনই রাতে আসতো, তো এখন আর সেটা আসতে পারবে না, এখন মানে অনেক দিন পর পর আসবে। আর শ্বশুর শাশুড়ি যতদিন না আসছে ততদিন মানে খুব এক প্রবলেম হচ্ছে, কেননা একা একা বাজার দোকান করা, তারপর মেয়েদের সামলানো। কী হয়েছে? তো আমার শরীরটা ভালো ছিল না, তার জন্যে তোমাদের দাদাভাই হঠাৎ করে এসছে। আর জ্বর এসেছিলো কালকে প্রচুর পরিমাণে, তো জ্বরের ওষুধ কালকে খেয়েছি, তো জ্বরটা এখন নেই।
নয়
কিন্তু
নয়।
তো জ্বরটা এখন নেই, কিন্তু তোমার ওই শরীরটা একটু দুর্বল আছে, আর বাড়িতে কেউ নেই, যদি হঠাৎ করে আবার কিছু অসুবিধা হয়, তাই তোমাদের দাদাভাই এসছে। দুটো মেয়ে, ওদেরকে দেখতে হবে, প্লাস বাড়ির টুকটাক কাজ থাকে, আর রাতে যদি শরীর কিছু অসুবিধা হয় তখন মানে কাউকে ডাকার মতোও নেই। তাই তোমাদের দাদাভাইকে আমি বলিনি যদিও আসতে, তোমাদের দাদাভাই হঠাৎ করেই কালকে রাতে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।